আজ হচ্ছে সতেরোই জানুয়ারি। তো আজ থেকে বাইশ বছর আগে এই দিনটাতে বাড়ি জুড়ে কত আনন্দ ছিল, বাড়ি ভর্তি লোকজন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এক অন্যরকম দিন না আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনে। তো বন্ধুরা, আজ আমার বিবাহবার্ষিকী। তো আজকের এই বিবাহবার্ষিকীর দিনটা আমার কীভাবে যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তবে আমার জীবনে এই বিবাহবার্ষিকীটা কিন্তু আমার হাজব্যান্ডের সাথে গুনে গুনে এই নিয়ে হয়তো তিন বছর ওর সাথে থাকলাম কি এরকমই হবে। আমরা তো কখনো এই দিনটা পাই না, মানে আমার জীবনে এই দিনটা আসে না। ও ওর মতন করে ও যেখানে থাকে সেখানে, আর আমি আমার মতন করে থাকি। তবে এবছরও হয়তো একসাথে থাকা হতো না যদি না ও আবার ছুটিতে আসতো। যাই হোক বন্ধুরা, ও তো এসছে, মেয়ে নেই, মেয়েকে ভীষণ মিস করছি। আর বিয়ের ধরো দু তিন বছর কি চার পাঁচ বছর যদি হতো, তাহলে তার বিবাহবার্ষিকী পালনের দিনটা কিন্তু থাকতো একদম আনন্দময় মুখর হয়ে। আর আজ এতগুলো বছর পরে কিন্তু বিবাহবার্ষিকীর দিনটা দেখো কীভাবে যাচ্ছে। আমি কল্পনাও করিনি যে আমার বিবাহবার্ষিক দিন মানে আজকের দিনটা এইভাবে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো। আর এই ক্যাটলগে কী দেখছি বলো তো, আমি আমরা একটা তো জিনিস বানাতে দিয়েছি, তার উপরে কি কালারের বসাবো, তো উনি নিয়ে এসছে আমার যে কার্পেন্টার, তো সেটাই কিন্তু আমি চুজ করছি। আর সকাল থেকে মিস্ত্রি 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 বাড়িতে, সারা যে ঘরের টুকটাক কাজকর্ম সেগুলো সমস্ত কিন্তু বাবা থাকতে থাকতে মানে করিয়ে ফেলতে চাইছি। আর এই যে দেখেছো কালকে এনেছি, সেটাই কিন্তু এখানে লাগানো হচ্ছে। আগের দিন কলের মিস্ত্রি একা এসে কিন্তু করতে পারেনি, তো দেখো আজকে আবার আরেকজনাকে নিয়ে এসছে। আর হেনার বলাতেই কিন্তু আমি করেছি, মনে হয় না হেনা এখানে করবে, মানে জানি না, বেকার বেকারই হয়তো টাকাটাই যাবে। আর আমাকে সাকিনাও বলছিল ব্যবহার না করলে ঠিক করো না, ফালতু ফালতু পয়সাই নষ্ট হবে। মনে হয় সাকিনার কথাটাই ঠিক হবে। যাই হোক, তবুও একটু আশাবাদী আমি। আর এই যে দিয়ে গেছিলো না এই ড্রেসিং টেবিলটা, এইখানটায় ছিল, বলছে না এখানে রাখলে দেখতে একদম বাজে লাগছে, তো পজিশনটা ঘুরিয়ে এই দিকটাতে ও করে দিচ্ছে। আর তারপর বন্ধুরা আমরা হচ্ছে স্নান টান করে নিয়েছি দুজনা, তো যাচ্ছে এবার কিন্তু মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দিতে। এবার একটু লেট হয়ে গেল, আর ঠান্ডাও তো বেশি, আর দেখলে যে সবাই এসছে, একটু কাজগুলো করে তারা চলে গেল, তারপরে কিন্তু আমরা দুজনা মিলে যাচ্ছি। তো তোমরাও চলো আমার সাথে। আর বলছি টিউবওয়েলটা কিন্তু ঠিক হয়ে গেছে, আমি আর সেটা তোমাদের দেখাতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি বললাম জানো, আমি বললাম শুভ বিবাহবার্ষিকী হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড তখন কিন্তু হাসলো, হেসে তারপরে আমাকে বলল শুভ বিবাহবার্ষিকী, মানে ও আমাকে বলল, আমিও ওকে বললাম। আর সামনাসামনি বলতেও না খুব লজ্জা পায়, কিন্তু ফোনে যদি হতো না ও কিন্তু আগেই আমাকে ফোন করে বলতো, যে আমাকে বলতো সুন্দরী হ্যাপি অ্যানিভার্সারি, তখন আমিও বলতাম হ্যাপি অ্যানিভার্সারি। কিন্তু সামনে বলতে কেন লজ্জা পায় ছেলেরা, মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে এমনই হয়। আমি জোর করে বলা করাই জানো তো, যে বলো বলো আজকে কি, আজকে হ্যাপি অ্যানিভার্সারি, বা আমার জন্মদিন হলে বললো তুমি আমাকে উইশ করো, সামনাসামনি হলে আমি বলি, তবে ফোনে কিন্তু ওই আগে উইশটা আমাকে করে।
তবে একদম প্রথম প্রথম দিকে ও কিন্তু বলতো না, আমি যদি বলতাম হ্যাপি অ্যানিভার্সারি তখন কিন্তু বলতো হুম, মানে এরকম একটা করতো। যাই হোক, অনেকটা মানে শিখিয়ে পড়িয়ে নেওয়া বলে না, সেরকম বলতে করতে করতে কিন্তু ও শিখে গেছে। আজ দেখেছো মায়ের কাছে কত ভিড়, আজ কিন্তু শনিবার। আর মাকে দেখো লেবুর মালা পরিয়েছে, কেন পরিয়েছে আমি জানি না, তবে আমি ঠাকুরমশাই যে পুজো করছে তাকে কিন্তু জিজ্ঞাসা করতে পারতাম, সে আমার খুব চেনা, কিন্তু এত মন দিয়ে পুজো করছে আর এত ভিড় ছিল না, সেই জন্য কিন্তু আজকে আমি আর জিজ্ঞাসা করিনি। আর আমাদের এই মায়ের মন্দিরটা দেখেছো একদম কিন্তু মেন রাস্তার ওপরে, আর ওখানে গাড়ি চলাচল করে, বাস রুট জানো তো, খুবই মানে একদম যাকে বলে যে অসুবিধা, ওই জায়গাটাতে ভীষণ ভিড় হয়ে যায়। আর চলে আসলাম আমরা দুজনা কিন্তু পুজো দিয়ে। আর তোমরা সবাই বলেছো না পাঁচিলের কালারটা ভীষণ সুন্দর করেছে আমার হাজব্যান্ড, সত্যি ভীষণ সুন্দর লাগছে না দেখতে, মানে লাইট কালারের উপরে রেড কালারের যে বর্ডারটা খুব সুন্দর কিন্তু ফুটেছে। আর আসার সময় কিন্তু খাবার নিয়ে আসা হয়েছে। আর দেখো কি করছি আমি, আমি তো সবসময় মায়ের পুজো দিয়ে ফুল কিন্তু ঠেকাই। তারপরে আমি বললাম আজ অ্যানিভার্সারি দাও নমস্কার করি, বলছে না না করতে হবে না করতে হবে না। আর আমি বলছি আশীর্বাদ করো আমাকে একটু, ক্যামেরা দেখে যেন কেমন হয়ে গেল। আর আমি জোর করে ওর থেকে কিন্তু আশীর্বাদ নিলাম। আমি কিন্তু এমনই করি বন্ধুরা, আমার মধ্যে না অনেক এখনও মানে আমি যেহেতু বয়স হয়েছে প্রচুর পরিমাণে কিন্তু আমার ছেলে মানুষই, মানে এই ধরনের ছেলে মানুষগুলো কিন্তু আমার মধ্যে আছে। আর ও ডালপুরি নিয়ে আসলো, বেলা কিন্তু অনেক গড়িয়ে গেছে, ডালপুরি ওকে দিলাম, তবে আমি তো খাবো না, আমি কিন্তু একদম হেলথ কনসাস। দেখো আজ অ্যানিভার্সারির সকালটা ভেবেছিলাম বন্ধুরা লুচি করব, পায়েস করব, কিচ্ছু হলো না। তো কি করা যায়, আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ওটাই খাও। আমাকেও বারবার রিকোয়েস্ট করলো যে আমার জন্য কিন্তু কিনে এনেছে। আমি কী করেছি বলতো, আমারগুলো ওকে দিয়ে দিয়েছি, আমি বললাম তুমি খাও। আর এই যে আমি দেখাচ্ছি আমার এক বন্ধুর রিকোয়েস্টে কীভাবে পার্সেল করি, এই রকম কিন্তু আমি কার্টুন কিনে নিয়ে আসি বিস্কিটের প্যাকেট। দেখো মানে আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এক ঝলক। এইভাবে কিন্তু প্যাকেটটাকে না আগে বক্স করে নেবে। তো খুব ভালোভাবে দেখো আমি বক্স করে নিলাম। শুধু বক্স করলেই তো হবে না, তার সাথে কি লাগবে, হোয়াইট সেলোটেপ লাগবে, দেখতে পাচ্ছ একদম জল জল যেটা বলে, আর হচ্ছে ব্রাউন সেলোটেপ, এই দুটো কিন্তু লাগবেই লাগবে। আর যা যা জিনিস তুমি পাঠাবে সেগুলো তো নিয়ে নেবে। তো বক্সটাকে কী করতে হবে, প্রথমে দেখো সেলোটেপ দিয়ে, মানে সেলোটেপ বলতে ওই যে বাঁশ কাগজের মতন কালার যে ব্রাউন, সেটা দিয়ে কিন্তু ভালোভাবে আটকে নিতে হবে যাতে খুলে না যায়, ভেতর পোর্শন বাইরে পোর্শন দুটোই কিন্তু। তারপর তুমি যা যা জিনিস দেবে, এখানে একটা কড়াই দিচ্ছি আমি, তো সে কারণে দেখো একটা ওড়না দিয়ে কিন্তু জড়িয়ে আমি এভাবে দিচ্ছি যাতে নড়বড় না হয়ে যায়। তারপর তোমরা তোমাদের মতন করে কিন্তু সেটিং করে নেবে। আমার হাজব্যান্ড কিন্তু এইসব মানে বিষয়ে ভীষণ এক্সপার্ট। দেখো আবার তুলে নিয়ে ঠিকঠাক করে বসিয়ে দিল, যা যা কৌটো কাটা ডিব্বা ডাব্বি দিলাম। আর এটাতে মেয়ের যাচ্ছে কালারিং মানে আর্ট পেপার বলে না সেটা, কারণ মেয়ে বলছিল যে কিছু বানাবো তখন এটা ছিল, মেয়ের আগের দিন কিনে এনেছিলো যে, সে সেটাই কিন্তু বাদ বাকিটা সুন্দর করে পাঠিয়ে দিচ্ছি। তারপর দেখো সেলোটেপ দিয়ে, মানে যে বাঁশ কাগজের সেলোটেপ, মানে ব্রাউন সেলোটেপ যাকে বলে, খুব ভালোভাবে কিন্তু একদম কোনা খামচি যেখানে কোনো জায়গায় যেন ফুটো ফাটা না থাকে, মানে ফাঁকাগুলো না থাকে, গ্যাপ, সমস্ত জায়গায় কিন্তু এ টু জেড এটা কিন্তু প্রচুর পরিমাণে লাগবে। অনেক অনেক ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে দিতে হবে, কারণ যখন পার্সেল হবে এই জিনিসগুলো ওরা কিন্তু বাইরে ফেলে রাখে, বৃষ্টি ঝড় জল কাদার মধ্যে পড়ে গেলে খারাপ হয়ে যাবে। সে কারণে একদম খুব ভালোভাবে এটাকে র্যাপ করে নেবে এই ব্রাউনটা দিয়ে। তো আমার হাজব্যান্ড কিন্তু সেটাই করছে। তো দেখো পুরো ভালোভাবে কিন্তু একদম কোনো জায়গায় যাতে যদি জলও পড়ে তাহলে যেন ভিজে না যায়। তো দেখতে পাচ্ছ এইরকম। তারপর বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করছি নেম প্লেট বানাতে হবে। তো দুটো নেম প্লেট আমি কিন্তু বানিয়েছি, যেহেতু আমি দেখাচ্ছি না তোমাদেরকে। প্রথমে দেখো লিখে নিয়েছো নেম, ছেলে বা মেয়েকে দিলে তার তার অ্যাড্রেস, ফোন নাম্বার, আর যেখানে পাঠাবে আমি লিখতে ভুলে গেছি টু আর ফ্রম দেবে, তুমি যেখান থেকে পাচ্ছ গার্জিয়ানের নাম, ঠিকানা আর ফোন নাম্বার কিন্তু অবশ্যই দেবে। তো দেখো টুটা, এটা তো টু মানে আমি যে মেয়ের কাছে পাঠাচ্ছি বা তোমরা যদি ছেলের কাছে পাঠাও, আর এটা হবে ফ্রম। তো টু আর ফ্রম কিন্তু লিখবে, আমি কিন্তু এখানে লিখিনি। তো এইভাবে আটকে দেবে। আটকে দেওয়ার পরে কি করবে, এর উপর যে হোয়াইট সেলোটেপটা আছে না, সেই হোয়াইট সেলোটেপ খুব ভালোভাবে কিন্তু দেবে, যাতে কাগজটা কোনো অংশ বেরিয়ে না থাকে। জল পড়লে কিন্তু লেখাগুলো ছড়িয়ে যাবে, বোঝা যাবে না। সেই কারণে খুব ভালোভাবে কিন্তু একদম প্যাক করে নেবে এই নেম প্লেট লাগানোর পরে হোয়াইট সেলোটেপটা দিয়ে। আর তারপর চলো বন্ধুরা আমি দেখাই এক ঝলক, আগের দিন তোমাদেরকে দেখিয়েও ছিলাম যে এটা আমি কোথায় নিয়ে গিয়ে দিই। আর এটাকে আমি নিয়ে যাব হেড পোস্ট অফিসে, সরকারিভাবে আমি করব, আমি কিন্তু কোনো প্রাইভেটভাবে করছি না। প্রাইভেটভাবে করলে অনেক বেশি টাকা খরচ পড়ে, আমার অত খরচ করার দরকার নেই, যেহেতু হাতে আমার সময় আছে। আমি চলে এসেছি আমাদের কৃষ্ণনগরের হেড পোস্ট অফিস সেটা। তো এখানে এসে দেখছি ভিড় আছে অল্প বিস্তর, যেহেতু আজকে শনিবার, তো শনিবারে ভিড়টা কম থাকে, মানে পার্সেলের জায়গাটায়। এই হলো পার্সেল কাউন্টার, কেউ নেই, তো খুব ফাঁকা কাউন্টার। আগে দৌড়ে এসে আমি লাইন নেওয়ার জন্য কিন্তু এসেছিলাম, দেখলাম যে নেই, তো এইখানে দিয়ে দিলাম। এইখানে না একটা ওয়েট হবে, তো দেখো এই যে দিয়ে দিচ্ছি আমরা এটা। এটাকে প্রথমে কিন্তু ওরা কী করবে তো ওয়েট করবে, দৈর্ঘ্য ইঞ্চি সমস্ত ফিতে দিয়ে মাপবে কত ওয়েট হয়েছে। আমি ঠিক এখন মনে নেই, আমি ভয়েস দিতে গিয়ে ভুলে গেলাম। তবে এখানে ওয়েটটা না খুব কম পয়সা, মার্জিত নয়। তবে জিনিসের উপর আমি দেখলাম যে তোমার কী কী জিনিস আছে তার উপরে এক এক সময় এক এক রকম ভ্যারি করে। তবে আমার জাস্ট মনে হয় তিনশো টাকার মতন পড়লো, ছ কিলো কি সাড়ে ছ কিলো মতন কিন্তু ওজন হবে। তো তোমরা এটা বুঝে নাও। তো এইভাবে দেবে। আর যে দেখলে একটা আমাকে দিল না রিসিপ্ট কপি, ওটা কিন্তু রেখে দেবে যতক্ষণ পর্যন্ত না পার্সেলটা মানে তোমার ছেলে বা মেয়ে যার কাছে তুমি পাঠাতে চাইছো তার কাছে না পৌঁছয়, ওটা তোমার ডকুমেন্টস হিসেবে কিন্তু থাকলো। যদি কোনো রকম জিনিসটা না পৌঁছয় তাহলে ওটা দেখালে কিন্তু তোমার জিনিসটা তুমি আবার পেয়ে যাবে। তো একদম ক্লিয়ার করে বলেছে, যদি বুঝতে না পারো আমাকে জানিও। আর ওখান থেকে দেখো বন্ধুরা আজকে ভীষণ ব্যস্ত, বিবাহবার্ষিকীর দিনটা কীভাবে মানে একদম ঘেটে ঘ হয়ে যাচ্ছে দেখো।
আমি কিন্তু হাজব্যান্ডকে নিয়ে এসেছি হাত দেখানোর জন্য, যে সে ডক্টরের কাছে আগে এসেছিলাম তার কাছেই। এখন আছে মোটামুটি, মানে আগের থেকে ভালো একটু কন্ডিশন, তবুও কিন্তু ডক্টরকে দেখাতে হবে। দশ দিন ওভার হয়েছে, মানে কালকের দিনটা মানে শেষ হয়েছে মেডিসিন দশ দিনে। তো আজকে আবার নিয়ে আসলাম। ডক্টর মানে আমার হাজব্যান্ডকে দেখে বলল যদি এর মাঝে আসেন তাহলে ওটাকে কেটে না যে ভেতরে একটু পুঁজ টাইপের মানে পেকে পেকে গেছিলো সেটা তাহলে বার করে দিতাম। আর যে মেডিসিন দিয়েছে কোথাও পাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছ ওই উঁচুতে আমার হাজব্যান্ড কোনো একটা রুমে ওখানে গেছে মেডিসিন আনতে। কৃষ্ণনগরে এখানে হচ্ছে মানে যত ধরনের মেডিসিন আছে যদি কোথাও না পাওয়া যায় এই জায়গাটা কিন্তু পাওয়া যাবেই যাবে। তো আমরা সেইখানে খোঁজ নিয়ে এসে আলটিমেট এখানে কিন্তু আমরা পেয়েছি মেডিসিনটা। মানে ভীষণই একটা এক্সপেন্সিভ, আর তার সাথে হচ্ছে মানে কী বলবো দুর্মূল্য, মানে এটাকে টাকা দিলেও পাওয়া যাচ্ছে না এই মেডিসিন। তো যাই হোক পেয়েছি, দিয়ে তারপর দেখো আজ তো বিবাহবার্ষিকীর দিন, এটাকে কীভাবে নষ্ট করতে পারি। তো মনে একটু ইচ্ছে কিছুই করলাম না। আর বাইরের খাবার যেহেতু খাই না, আমার হাজব্যান্ড বলেছিল একবার যে চলো বাইরে খেয়ে নিই, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা বাইরের খাবার আমার একদম ভালো লাগে না। আর তোমরা জানো আমার পেটটা একটু পচাও আছে, তো সেই জন্য যাইনি। আর আমার হাজব্যান্ডের কিন্তু কোলেস্ট্রল আছে, ওর কিন্তু খাওয়াটা উচিতও না। তবু যাই হোক বললাম যে চলো একটু মাটন নিয়ে যাই আজকের দিনটা অন্তত বাড়িতে। আর বন্ধুরা বাড়িতে এসে এখন কটা বাজে বলো তো? এখন দেড়টা বাজে। আর কি ইচ্ছে করে দুপুর দেড়টার সময় যে গিয়ে রান্না বান্না করি। আর আগে থেকে কিছুই কেটে বেটে রেখেও যায়নি, মানে কি রান্না করবো কোনোই না প্ল্যানিংই ছিল না। তো যাই হোক মানে দিনটা নষ্ট কীভাবে করে দিলাম দেখো দুপুরবেলাটা, মানে দিশা মিশা কিছু খুঁজে না পেয়ে না কি রান্না করব, আমি বললাম আলু সেদ্ধ ভাত রান্না করি। তো মুসুর ডাল আমার হাজব্যান্ড খেতে ভীষণই ভালোবাসে, তার সাথে অবশ্য আমিও ভালোবাসি। তো বসিয়ে দিলাম একদিকে ডাল সেদ্ধ আর একদিকে কিন্তু ভাত, ভাতের মধ্যে আলু আমি দিয়ে দিয়েছি। তো হুটোপাটা করে ওই দুটোই করে নিই, মানে খুব সহজে ওটা হয় আর কি। আর এই দেখো নিয়ে এসছি মাটন, মেয়ে নেই তো একটু অল্প করেই এনেছে কিন্তু মাটন। তো এটা আর না এখন রান্না করতে পারছি না, এনার্জি আর পাচ্ছে না, এখন কিন্তু প্রায় দুটোর কাছে হয়ে গেছে। তো এটাকে ধুয়ে টুয়ে তুলে রাখলাম। আর এই দেখো এখানে আছে টমেটো এনেছি, আদা, রসুন। আর এই দেখো বন্ধুরা আজকে একটা নতুন জিনিস পেয়েছি, পুদিনা। এই পুদিনার চাটনি বানাবো। তো আজকে তো আর হবে না, কাল বা পরশু বানাবো আর কি, তখন তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর স্বামীকে মানে আমার হাজব্যান্ডকে বলছি আমি, জানো তো মজা করে কি বলি, আমি বলি স্বামী কি খাবে আজকে, দেখো আজ বউ তোমায় কি খাওয়াচ্ছে, আলু সেদ্ধ কুমড়ো ভাজা আর হচ্ছে মুসুরির ডাল, এই দিয়ে কি পেট ভরবে? তখন বলছে হ্যাঁ হ্যাঁ আলু সেদ্ধ আর হচ্ছে যে মুসুরির ডাল, এটা হলেই আমার কিন্তু পেট ভরে যাবে। যাই হোক বন্ধুরা অনেক কষ্ট করে খেয়েছি দুপুরবেলা, কি যেন যাচ্ছিলো না আজকে আর গলা দিয়ে, বারবার মনে হচ্ছিলো ইস কি করলাম, আর কেন করলাম সেটারও একটা কারণ আছে, বলছি তোমাদেরকে। আর এখন কিন্তু এসছি আমি সন্ধেবেলাতে, আমাকে বলল চা আজকে বিছানায় দেবে আমাকে, মানে একটা জমিদারি আবভাব নিয়ে, তুমি এখানে নিয়ে এসো। আমি চা করে ডাকছি যে আসো খেয়ে যাও, বলছে হুম হুম আজ এখানে।
জল আনবে, বাদাম আনবে, মানে আমাকে একটার পর একটা বায়না। আর এই দেখো আমার বড়মশাই না এইখানটাতেই গামছাটা রাখবে, আর আমি ভীষণ বিরক্ত হয়ে যাই। ও বাদাম আর মুড়ি খাক আর আমি খাই জল। বেশি বাদাম খেলেও কিন্তু আবার কোলেস্ট্রল বেড়ে যায়, তবে ও খায় না খুব একটা বাদাম, আমি একটু বেশি বাদাম কিন্তু পছন্দ করি। আর বন্ধুরা জানো তো আমাকে না কি রাগাচ্ছে কী সব বলে, তো আমি কিন্তু খুব রেগে যাচ্ছিলাম ওর প্রতি। আমি বললাম কেন তুমি বলছো এসব আমাকে। যাই হোক অনেকক্ষণ হাসাহাসি করলাম, ঠেলা গুঁতো করার পর তারপর আমার তো রান্না আছে, আমাকে তো সেখানে যেতে হবে। আর কিচেনের অবস্থাও দেখো খারাপ, এইভাবে পড়ে আছে প্রচুর কিন্তু বাসন। কী করবো, ইচ্ছে আর তো আর করছিলই না আজকে এগুলো করি আর কি। আর বলি বন্ধুরা, দুপুরবেলা তো রান্না করিনি, অনেকটা দেরিতে আমি এসছি। তার সাথে সাথে কী বলতো, আমার মিক্সির বাটিটা না জানো তো, ওটা না কি একটা স্ক্রু খুলে গেছে, তো সেটা না আর খুঁজেই পেলাম না কোথায় পড়ে গেল, তো ওটার মধ্যে কিন্তু আর হচ্ছে না। তো ভাবলাম যে নিয়ে যাব, গেলাম যে যখন ভুলেই গেছি। মাংস কেনার পর মনে পড়েছে মা আমি বাটিটা মানে মিক্সির বাটিটা নেই, কী করে মশলা করব, আদা রসুন পেঁয়াজ কাটার পর ওটা আমি শিলনোড়ায় কিছুতেই পিষতে পারবো না। তো আমার হাজব্যান্ড তখন বলছে যে ঠিক আছে করতে হবে না, তাহলে রাতেই করো, আর এখন যখন সময়ও নেই ইচ্ছে নেই, তো সেই জন্যই কিন্তু আমি আরও করিনি। যদি মিক্সির বাটিটা ভালো থাকতো না তবুও আমি ওকে বলতাম যে তুমি একটু কেটে কুটে দাও পেঁয়াজ আদা মানে রসুন ছাড়িয়ে দাও, তাহলে আমি করে নিচ্ছি। আর এই দেখো আজকে আমার হাজব্যান্ডকে একটু চাটনি বানিয়ে খাওয়াবো, ও ভীষণ চাটনি ভালোবাসে। আর আমি কোনো জন্মেও কিন্তু চাটনি বানাই না, তোমরা দেখতে পাও মিষ্টি জিনিস কিন্তু আমি একদমই বানাই না, স্পাইসি জিনিস একা থাকলে একদমই বানাই না। স্বর্ণালী আমাকে বলে যে ফ্যাকাশে ফ্যাকাশে, হ্যাঁ আমি ভীষণ ফ্যাকাশেই খাই একা থাকলে। আর এই দেখো রসুনটাকে বাছতে দিয়েছি, অন্তত একটু তো কাজটা হবে, তবে তার আঙুলে কিন্তু ব্যথা আছে, তবে অনেকটা কম আগের থেকে ব্যথা। ডক্টর বলেছে যে আর আসতে হবে না, এই যে মেডিসিন দিয়েছি মানে আট দশ দিনের এরকম হবে, তো এই মেডিসিন খেলে আপনা আপনি কিন্তু কমে যাবে ওর হাতটা। আর এই দেখো কাজে লাগিয়ে দিয়েছি, আমি তো আবার এডিটিংও করছি সাথে সাথে না, আমি রান্না করতে করতে করছি, নাহলে তোমরা যে পাবে না ভিডিওটা সেই কারণে। আর এই দেখো এর মধ্যে থেতো করে দিয়েছে, ভেবেছিলাম সন্ধ্যেবেলা একবার বেরোবো গিয়ে মিক্সির বাটিটা ঠিক করে আনবো। আমি গেলে কখন বলো ভিডিও আপলোড করবো, ভিডিও মানে আমি এডিটিং করব, তো ওকে বললাম যে তুমি যাও গিয়ে এক দৌড়ে করে নিয়ে আসো। সে বাবু আবার আমাকে ছাড়া নড়বে না, তো কি করা যায় বলো। আমি বললাম তুমি যেরকম যাও নি তুমি আমাকে করে দেবে, আদা পেঁয়াজ রসুন সমস্ত তুমি আমাকে এরকম ছেঁচে বেটে কেটে সমস্ত করে দেবে, তাহলে আমি রান্না করবো। তখন বলছে আচ্ছা ঠিক আছে আমি করে দেবো। দিয়ে ওই হাত মানে খারাপ ব্যথা নিয়েই কিন্তু আস্তে আস্তে করে ও করেছে। আর যদি বলি না আমি যে ভিডিও কিন্তু আমি কালকে দিতে পারবো না, তুমি যদি আমাকে এরকম কাজে ব্যস্ত করে রাখো আমার কিন্তু আর ইচ্ছেই করবে না করতে, তখন বলবে আচ্ছা না না ঠিক আছে আমি করে দিচ্ছি।
আর কি বলো তো, ও খুব ভালোবাসে এখন আমি দেখি যে আমার ভিডিওগুলো দেখতে। আর তোমরা কি কমেন্টস করো, ও কিন্তু মাঝে মাঝে সে সমস্ত কমেন্টসগুলো পড়ে, আর আমিও পড়ে কিন্তু শোনাই ওকে। এই দেখো বন্ধুরা, ব্রোকলি ভাজা করেছি, গরম গরম ভাত করলাম, ডাল, দুপুরের ডালটাই গরম করে দিয়েছি, মাটন আর চাটনি। এই কিন্তু আজকের হচ্ছে ডিনার, মানে আমাদের বিবাহবার্ষিকীর খাবার। আর প্রথম প্রথম হলে কত আয়োজন, কত বাইরে যাওয়ার আনন্দই কিন্তু আলাদা থাকতো, তাই না বন্ধুরা? আর কেমন যেন হয়ে গেছি না বয়সের সাথে সাথে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।